কাজী সাহেব নিশাকে বলল, বলো মা, বলো কবুল। নিশা কিছু না বলে চুপচাপ বসে আছে। কাজী সাহেব আবারও বলল, মা বলো কবুল। তানহা পাশ থেকে নিশাকে বলল, কিরে নিশা, কবুল বল। অনেকক্ষণ সময় হয়ে গেছে নিশা কবুল না বলার কারণে তাকবীর রেগে পর্দা সরিয়ে নিশার পাশে এসে বসে গুনগুন করে নিশাকে বলল, এই তুই বিয়ে করবি নাকি বিয়ে ছাড়াই তোকে রুমে নিয়ে যাব বাসর করার জন্য? কী রে, তুই কবুল বলিস না কেন? আমার মনে হয় তুই বিয়ে ছাড়া বাসর করতে চাচ্ছিস। নিশা আস্তে করে বলল, কবুল। তাকবীর নিশার মুখে কবুল শুনে বলল, আলহামদুলিল্লাহ। এই আপনারা সবাই শুনছেন নিশা যে কবুল বলেছে? তানহা বলল, দুলাভাই আমি শুনেছি নিশা যে কবুল বলেছে। কাজী সাহেব বলল, আচ্ছা বাবা তাকবীর, এখন তুমি বলো কবুল। তাকবীর এক নিঃশ্বাসে বলল, বিসমিল্লাহ, কবুল কবুল কবুল। বিয়ে সম্পূর্ণ হওয়ার পর বাড়ির সকলে মিষ্টি মুখ করছে। আরিফ খান কাজী সাহেবের যথেষ্ট পরিমাণে টাকা দিয়ে রাতের খাবার একসাথে করে যাওয়ার কথা বলে। কাজী সাহেব বলল, আজকে না, অন্য একদিন রাতের খাবার একসাথে খাবো। আজকে আমার একটু কাজ আছে, তাড়াতাড়ি যাইতে হবে। ঘড়িতে তখন রাত 9:30 বাজে। তানহার মোবাইলে তানহার আব্বু কল দিয়ে জিজ্ঞাসা করলো, আম্মু তোমার আসতে কতক্ষণ লাগবে? আমি কিন্তু বাসায় চলে আসছি। তানহার আব্বুর নাম হাসান সাহেব, একজন সৎ পুলিশ অফিসার। হাসান সাহেব বর্তমান ওসি পদে আছে। তানহা হাসান সাহেবকে বলল, আব্বু তুমি রাতের খাবার খেয়ে নাও, আমি কিছুক্ষণের মধ্যে বাসায় চলে আসব। হাসান সাহেব বলল, আচ্ছা আম্মু, সাবধানে চলে আসিও। এ কথা বলে হাসান সাহেব কল রেখে দিল। খাবার টেবিলে সবাই বসে একসাথে রাতের খাবার খাচ্ছে। খাবার শেষ হওয়ার পর তানহা নিশাকে নিয়ে তাকবীরের রুমে বসিয়ে দিয়ে নিচে চলে এলো। নিচে আসার পর তাকবীরের আম্মু তানহার হাতে গ্লাস দুধ দিয়ে বলল, আম্মু একটু কষ্ট করে নিশার কাছে দিয়ে আসো। তানহা তাকবীরের আম্মুর থেকে দুধের গ্লাসটা নিয়ে নিশার কাছে গেল দুধের গ্লাসটা দেওয়ার জন্য। তানহা নিশার হাতে দুধের গ্লাসটা দিয়ে বলল, আচ্ছা নিশাত, তোকে একটা কথা জিজ্ঞাসা করব। নিশা বলল, কি কথা? তানহা বলল, আচ্ছা আজকে তো তোর বাসর রাত, আজকে রাতে তাকবীর ভাইয়া আর তুই কি করবি? নিশা তানহার দিকে তাকিয়ে বলল, বিয়ের পর তুই আর তোর হাজবেন্ড যা করবি তাই আজকে আমি করব। তাকবীর রুমে এসে তানহাকে দেখে বলল, তানহা তুমি এখানে? আমি তো মনে করেছি তুমি চলে গেছো। তানহা বলল, ভাইয়া আসলে আমি দুধের গ্লাসটা দিতে আসছি। তাকবীর তানহাকে বলল, আমি যদি জানতাম তুমি এখন এখানে আসো তাহলে জিসাদ আজ যাওয়ার সময় জিসাদকে বলতাম তোমাকে বাসায় ড্রপ করে দিয়ে যাওয়ার জন্য, কিন্তু জিসাদ একটু আগে চলে গেছে। আচ্ছা, আমি গাড়ির ড্রাইভারকে বলে দিচ্ছি তোমাকে বাসায় দিয়ে আসার জন্য। তানহা বলল, না ভাইয়া লাগবে না, আমি সাথে করে গাড়ির ড্রাইভারকে নিয়ে আসছি। তানহা নিশাকে বিদায় জানিয়ে বাড়ির দিকে রওনা দিল। তানহা চলে যাওয়ার পর তাকবীর নিশার কাছে গিয়ে বলল, কিরে দুধ নিয়ে বসে থাকবি নাকি আমাকে দিবি খাওয়ার জন্য? নিশা বলল, আসলে তাকবীর ভাইয়া, তুমি তো দুধ খেতে পছন্দ করো না, তার জন্য ভাইয়া ভাবছিলাম তোমাকে দুধের গ্লাসটা দিব কিনা। তাকবীর বলল, এই তুই আমাকে আর ভাইয়া বলে ডাকবি না। নিশা বলল, তাহলে কি বলে ডাকবো ভাইয়া? তাকবীর বলল, তুই আমাকে ভাইয়া ছাড়া যা মন চাই তাই বলে ডাকবি, তাতে আমার কোনো সমস্যা নাই। কিন্তু যদি তুই আমার ভাইয়া ডাকোস তাহলে আমি মুখে কিছু বলবো না, একদম প্র্যাকটিক্যাল করে বুঝাই দেব যে আমি তোর কি হই। নিশা তাকবীরের দিকে দুধের গ্লাসটা বাড়িয়ে দিয়ে বলল, ভাইয়া এই নাও। তাকবীর বলল, নিশা তোর মনে হয় অনেক ইচ্ছা জাগছে যে আমি তোকে প্র্যাকটিক্যালি বোঝাই যে আমি তোর কি হই। নিশা বলল, না না, আমি ভুল করে ভাইয়া বলে ফেলেছি, সরি। তাকবীর বলল, বউয়ের যদি ইচ্ছা পূরণ করতে না পারি তাহলে আমি তোর কেমন হাজবেন্ড বল? তাকবীর নিশাকে জড়িয়ে ধরে বলল, আচ্ছা আয় যান, তোকে আগে আনবক্সিং করি। নিশা তাকবীরের মুখে এমন কথা শুনে ভয়ে কাঁপতে শুরু করলো। তাকবীর নিশার কান থেকে কানের দুলগুলো খোলার সময় চুলের টান লাগে, যার কারণে নিশা বলে, আমি চুলে ব্যথা পাচ্ছি তো, আস্তে। তাকবীর হাসি দিয়ে বলল, সামান্য চুলে একটু টান খাওয়াই আমার জানটা ব্যথা পাচ্ছে, তাহলে একটু পর আমার জানের কি হবে? 6 ফুট 2 ইঞ্চি লম্বা তাকবীরের সামনে নিশাকে দেখতে একদম ছোট বাচ্চাদের মতো লাগছে। আনবক্সিং করার পর তাকবীর নিশাকে কোলে নিয়ে গালে গলায় কিস করতে শুরু করে। তাকবীরের গালে চাপদাড়ি হওয়ার কারণে একটু পরপর নিশার গলায় গালে খোঁচা লাগছে, যার কারণে নিশা একটু পরপর তাকবীরের মুখটা সরিয়ে দেয়। তাকবীর নিশাকে বিছানায় শোয়ানোর পর তাকবীরের একটা হাত দিয়ে নিশার দুইটা হাত ধরে তারপর তাকবীর ওর মুখটা নিশার বুকের কাছে নিয়ে বলে, পশুর দুধ খেতে ভালো লাগে না, কিন্তু বইয়ের হলেও এটা অন্য বিষয়। তাকবীরের হাব ভাব আর মুখের কথা শুনে নিশা ভয়ে আরও বেশি কাঁপতে শুরু করে। তাকবীর বলল, আচ্ছা জান, আচ্ছা জান, তোমার হাতের কাচের চুড়িগুলো অনেক শব্দ করতেছে, দাঁড়া চুড়িগুলো আর শাড়িটা খুলে তারপর তোমারে ধরতাছি। শাড়িটা খোলার সময় নিশা তাকবীরকে বলল, আচ্ছা আমার জানি কেমন লাগতেছে। তাকবীর বলল, কেন জান কেমন লাগতেছে?
তুমি কি কোনো কিছু ফিল করতেছো আমাকে নিয়ে? নিশা বলল, আমি জানি না, আমার কেমন অদ্ভুত লাগতেছে। জিসাদ কিছু ছেলেদেরকে দিয়ে আরাফাতকে রাস্তা থেকে কিডন্যাপ করে তুলে আনে একটা গাড়ির গ্যারেজে। বাহির থেকে সবাই এটাকে একটা নর্মাল গাড়ির গ্যারেজ হিসেবেই চেনে, কিন্তু এই গাড়ির গ্যারেজের মধ্যে আরিফ খান, তার ছোট ভাই তাকবীর, জিসাদ এবং জিসাদের বাবা জিহাদ এবং খানবারের করা সকল পাপ কাজ এই গাড়ির গ্যারেজের মধ্যেই হয়। আরাফাতের চোখ বেঁধে জিহাদ প্রচুর পরিমাণ মারে। আরাফাত বলল, কে আমাকে এখানে বেঁধে রেখে এভাবে মারছিস? জিহাদ বলল, তিশার বিয়েতে তুই শরবতে কি মিশাইছো সেটা বল। কি রে বলবি নাকি তোরে আরও মারা লাগবে? আরাফাতের মাথা ফেটে রক্ত বেরোচ্ছে এবং আরাফাতের শরীর এবং গালে অনেক জায়গায় কেটে গেছে। জিসাদ এসব লক্ষ্য না করে আরাফাতকে আরও মেরে বলছে, কিরে শালা বল। আরাফাত বলল, হ্যাঁ হ্যাঁ, সেদিন আমি শরবতের ভেতরে ওষুধ মিশিয়েছিলাম, কিন্তু শরবতটা তাকবীরের জন্য ছিল না, নিশার জন্য ছিল। আমি চেয়েছিলাম নিশা শরবতটা খাওয়ার পর আমি নিশার সাথে। এ কথা বলে আরাফাত অজ্ঞান হয়ে যায়। আরাফাত অজ্ঞান হয়ে যাওয়ার পরেও জিশান আরাফাতকে মোটা লাঠি দিয়ে মারে। পাশ থেকে একটা ছেলে এসে জিসাদকে ধরে বলে, ভাইয়া আর মাইরেন না, পরে যদি এই পোলা মইরা যায় তারপর আরও বড় ঝামেলা হইব। জিসাদের হাত থেকে লাঠিটা নিচে ফেলে বলল, যা যেখান থেকে উঠাই নিয়ে আইসোস সেখানে নিয়ে যাইয়া আবার ফেলাই দিয়ে আয়। জিশান গ্রাস থেকে বের হয়ে গাড়িতে করে একটা বারে গেল ড্রিঙ্ক করার জন্য। বারে গিয়ে একটা টেবিলে বসে জিশান দেশি বিদেশি নানা রকম ড্রিঙ্ক অর্ডার দিল। একটা মেয়ে ড্রিঙ্কস করে মাতলামি করতে করতে জিসাদের কাছে এসে বলল, জিসাদ তুমি এখানে কি করছো? জিশান মেয়েটার দিকে ভালো করে লক্ষ্য করে দেখল, এটা মাইশা, মন্ত্রী আলী আব্দুলের মেয়ে। জিসাদ মাইশাকে জিজ্ঞাসা করলো, তুমি এখানে? মাইশা জিসাদের পাশে বসে বলল, এই তো আমার কিছু কষ্ট ভোলার জন্য এখানে আসছি। মাইশা বলল, জিসাদ তুমি এখানে কেন? জিসাদ বলল, তোমার মতো নিজের কষ্ট কমাতে এখানে আসছি। আচ্ছা মাইশা, তোমার আবার কিসের কষ্ট? মাইশা বলল, চলো আগে ড্রিঙ্ক করি, তারপর একজন একজন করে কষ্ট শেয়ার করব। একজন আরেকজনের কষ্টের কথা শোনার পর যদি আমাদের দুজনের কষ্ট একটু কমে। জিসাদ বলল, ওকে তাহলে আনো ড্রিঙ্কসের গ্লাস। চিয়ার্স। মাইশা বলল, আগে তাহলে আমার কষ্টের কথা বলি। আমি একটা ছেলেকে পছন্দ করি, সেও একজন ডাক্তার। আমার বাবা ছেলেটার বিষয়ে জানার পরেও তাকবীরের সাথে আমার বিয়ের কথা বলছে তাকবীরের আব্বুর কাছে। জিসাদ বলল, আরে মাইশা, তোমার সমস্যা তো সমাধান হয়ে গেছে। তুমি জানো না আজকে তাকবীরের বিয়ে হয়ে গেছে নিশার সাথে।
মাইশা বলল, ওই যে ছোট্ট মেয়ে নিশা, ওর সাথে? জিসাদ বলল, হুম, নিশার সাথে। মাইশা বলল, এটাতে তো আমার কোনো লাভ হয়নি, কারণ আমার আব্বু বলেছে তাকবীরের সাথে যদি আমার বিয়ে না হয় তাহলে আরাফাতের সাথে আমার বিয়ে দেবে। জিশান মাইশার কথা শুনে বলল, ও সো স্যাড। মাইশা বলল, আচ্ছা এবার তুমি বলো জিসাদ, তোমার কিসের কষ্ট? জিসাদ বলল, আমার কষ্ট হলো আমি যারে পছন্দ করি সে কখনো জানতেই পারল না যে আমি তারে কতটা বেশি পছন্দ করতাম। সে মানুষটার বিয়ে নিজের চোখের সামনে দেখার পর আমার মনের অবস্থা, এই দৃশ্য দেখে আমার হৃদয় ভেঙে গেছে। আমার চাঁদ কেন অন্য কারো ছাদে জ্বলছে? চোখের জলে আমি ডুবে যাচ্ছি। যে তোমাকে পাবে সে বড়ই ভাগ্যবান। নিষ্ঠুর এই ভালোবাসা আমাকে সমর্থন দেয়নি, সে এমনভাবে হারিয়ে গেছে আমি আর খুঁজলেও দ্বিতীয়বার পাবো না। মাইশা জিসাদকে জিজ্ঞাসা করলো, আচ্ছা তুমি কি নিশাকে পছন্দ করতা? মাইশা মাতলামি করতে করতে বলল, বাদ দাও, এই জীবনে আমরা কত কিছুই তো চাই, সব কিছু কি আর পাই? চলবে।